আপনি এত খাদিজা খাদিজা কেন করতেছেন গো নবী? আপনার বয়স যখন পঁচিশ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বড় আম্মার বয়স হলো আপনার চল্লিশ। ওগো নবীজি, সে খাদিজা আপনি খাদিজা খাদিজা কেন করতেছেন? নবী আমার বলেন, আয়েশা তুমি জানো না, আমি নবী যখন জাবলে নূর, জাবলে নূর পাহাড়, এ সোনা মানিক যেখানে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন, জাবলে নূরে আমার নবী পাক যেখানে আপনার কিনা ইবাদত বান্দেগি করেছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা ওইখানে খাবার নিয়ে নিয়ে যেতেন। সোনা মানিক আমার নবী পাক বলছেন, আয়েশা এখন আমি জাবলে নূরের গুহাতে বসে আছি, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার কাছে উপস্থিত হয়েছেন, এসে বলতেছেন, ওগো নবী, ওই যে মহিলাটা খাবার নিয়ে আসতেছেন তিনি কি খাদিজাতুল কুবরা? রাসূল পাক বলেন আল্লাহি আলাইহা। হযরত জিবরাইল আমিন বলেন, নবী গো, মহান আল্লাহ পাক খাদিজাকে সালাম দিয়েছে। আয়েশা তুমি জানো না, আমার খাদিজা তিনি আল্লাহ পাকের সালাম প্রাপ্ত যিনি। শুধু এতটুকুই নয় আয়েশা, আমার বিবি খাদিজা এমন বিবি যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিবরিল আমিনও সালাম দিয়েছেন। তোমরা হলে আমার সুখের সময়ের সাথী, আর আমার খাদিজা আমার দুঃখের সময়ের সাথী। মক্কা নগরে কেউ যখন আমাকে চিনিনি, নবী বলে মানিনি, আমার খাদিজা আমার প্রতি ঈমান নিয়ে এসেছে। ঈমান কেমন হবে আব্বা? এর জন্য গজলে বলা হয়, মোহাব্বত করে আমরা বলি, জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না ইয়া হাবিবাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বোঝেন নবী দুলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আহ নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের, খুব মহাব্বতে নবী, নবী মোদের প্রাণ, নবীর জন্য দিতে পারি আমরা জীবন, নবী মোদের। আপনাদের আওয়াজ নেই, আপনারা যত আওয়াজ দিবেন আমার আওয়াজ ততবার হবে, আর আপনারা যদি আধ মারা হন আমি পুরো মরা হয়ে যাব। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী নবী মোদের প্রাণ। খুব জোর আওয়াজ দেবেন।
আমি নবীজির গোলাম, আমি মদিনার গোলাম, আমি নবীজির গোলাম, আমি মদিনার আমি নবীজির গোলাম, আমি মদি মদিনার ওই ধুলা বালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদি মোহাব্বতে আমরা নবীজির পাগল, আমরা মদি আরো জোরে নবীজির পাগল, আমি মদি পাগল। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি মোর নয়নের কাজল। আমরা নবীজির, আমরা মদি, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা খুব মহব্বতে আমরা নবীজির পাগল, আমরা মদি পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদি। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। খেয়াল করেন, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমরা নবীজির পাগল, আমরা আমরা নবীজির পাগল, আমরা মদি গোল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি মোর নয়নের কাজল। নবীজির পাগল।
জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম ও দরুদ। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম ও দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম ও দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন অসুস্থ সকল, আমরা নবীজির পাগল, আমরা পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজি আমার সোনা মানিকেরা, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা আপনার চারটি কন্যা হয়েছে। ও যুবকেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হুজরা নিজের ঘর মোবারকা থেকে বাইরে আসতেছেন, হঠাৎ করে দেখতেছেন যায়নাব চোখের পানি মুছতেছেন আর আসতেছেন, হযরত রুকায়া চোখের পানি মুছতেছেন আর আসতেছেন। দয়াল নবী আমার জিজ্ঞাসা করেন, যায়নাব কি হয়েছে, কেন চোখের পানি মুছতে মুছতে আসতেছো? দুইটি কন্যা কাঁদেন আর বলে, নবীজি গো, আব্বুজি আব্বুজি, আপনি এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করেন বলে আজ আমার স্বামী আমাকে রাখে না, আমাকে আপনাকে ছেড়ে দিয়েছে, আমাকে তালাক দিয়ে দিয়েছে। ওগো নবী গো, ওগো আল্লাহর হাবিব, ওগো আব্বুজি, আমার স্বামী আমাকে রাখে না, আমাকে তাড়িয়া দেয়। কারণ তারা বলতে চায় লাত উজ্জা হুবলের ইবাদত করে না, এক আল্লাহর ইবাদতের কথা রাসূলে পাক বলে, তোমাদেরকে রাখবো না। আমার নবী ডাক দিয়ে বলেন, ওগো যায়নাব, ওগো রুকায়া, আমি নবী, ঘর থেকে যখন বাইরে এসেছি আমি আর ভিতরে যাব না মা, তোমরা বাড়ি চলে যাও। আমার নবী বাইরে এসেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন। সোনা মানিক আমার নবী তো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরের ভিতরে বসবাস করেন, ওই ঘরের দরজাতে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো আপনার কিনে এনে রেখে দেওয়া হয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন দিন গেছে দুই মাস তিন মাস আমাদের ঘরে কোনো কিছু চুলাতে জ্বালানো হয়নি। তিন মাসের ভিতরে যদি একটু খাবারের ব্যবস্থা করা হয়েছে, আমার নবীর দুশমনেরা বাড়িতে আসিয়া খাবারে আপনার ময়লা মিশিয়ে দেয়। বাবা গরু উটের গোবর উটের লিটগুলো এনে মিশিয়ে দেয়, ধুলাবালি বাহির করে দেয়, খাদ্যগুলো খাদ্য বানাইয়া দেয়। ও সোনা মানিক, দরুদি নবীজি আল্লাহ পাকের দরবারে দুখানা হাত তুলে ফরিয়াদ করেছেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ऐसा कोई रसूल ना पहले था, ना अब है, ना क़यामत तक आने वाला है। ঠিক কি না?
বেশক বেশক।
নবী না এমন ছিলেন, না আজও আছেন, না আগামী তো আসবেন। আমাদের নবী শেষ নবী। চিৎকার মেরে বলেন
সুবহানাল্লাহ।
ওই নবী দরুদ সালাম পড়তে অনেকের কষ্ট হয়, বুঝে নিতে হবে যার সাথে যার ভাব, তার পিছনটা দেখলেও লাভ। ভাব নাই তো লাভ নাই, আর ভাব থাকলেই লাভ আছে। ঠিক না ভুল? আপনাদের শ্রীকৃষ্ণপুর এই গ্রামে মনে করুন, হয়তো এমন নয়, তবে উদাহরণ দেওয়ার জন্য বলছি, কোন একটি ছেলে কোন মেয়েকে ভালোবাসে, যেহেতু আজ জলসা, জয় কৃষ্ণপুর না, ও জয়, আমি দেখি দেখছি না জয় কৃষ্ণপুর, ভুল হয়েছে। জয় কৃষ্ণপুর এই গ্রামে কোন ছেলে কোন মেয়েকে খুব লাভ করে, কি করে? লাভ করে। যেহেতু আজ জালসা, অনেকদিন দেখা নাই, এসেছে ফোনের মাধ্যমে লাভ হয়েছে, আজকে এসেছে, এ চিন্তা করছে কখন বার হবে, কিন্তু বাপ মায়ের দিক থেকে একটা ডাক, তুই যেন বাইরে যাস না। বাইরে বার হতে পারছে না, কিন্তু ওর সাথে কথা হয়ে রয়েছে, বাইরে কিন্তু অপেক্ষায়, কখন তারে দেখব, কখন তাকে দেখব। হঠাৎ ও বার হয়েছে, কিন্তু ও মুখটা দেখতে পাইনি, ও পিছনটা দেখতে পেয়েছে। দেখি আহা, কলেজায় শান্তি। হাগো বাপ, তুমি শান্তি পেলে কেমনে? যে আমার ভাব আছে তাই পিছন দেখে লাভ আছে। ঠিক কিনা বলেন? তো ভাব থাকলে লাভ আছে, আর যেখানে ভাব নাই সেখানে লাভ। তা আমরা নবী পাকের দরুদ পড়ি কেন? ভাব আছে তাই, আমাদের লাভ আছে তাই।
বেশক বেশক।
ঠিক নেই? তো যাদের ভাব আছে তারা ঠিক জানে। ও মুঝে খুব ভালো, এটা ইনশাআল্লাহ তাআলা বলা যাবে। বাবাজি আমার, এগুলো হলো আপনাদের আশা ইনশাআল্লাহ তাআলা পূর্ণ করা হবে, চিন্তার কারণ নাই। তবে আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা তিনি এমন একজন নারী, নবী পাক যখন ইসলাম প্রচার করতে যেতেন কখন বাসাতে ফিরবেন কোনো গ্যারান্টি। আমার নবী এসে একবার ডাক দিয়েছেন, খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খোলা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল আমার জিজ্ঞাসা করেন, নবী সব জানেন, তারপরও তিনি জিজ্ঞাসা করছেন, খাদিজা আমি একবার মাত্র ডাক দেই আর দরজা খুলে যায়, তুমি কি রাতের আরাম করো না? আম্মা জান উত্তর দিচ্ছেন, হুজুর হায় হায়, যে মহিলাটি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দেখে এমন ইয়াকিন ও বিশ্বাস করেছিলেন, নবী রাজি তো খোদা রাজি।
বেশক, সুবহানাল্লাহ।
আরে নবী পেয়েছি তো খোদা পেয়ে গিয়েছি। আম্মা জান বলেন, হুজুর আপনি মানুষের দ্বারে এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, আল্লাহর পথের পথিক পথ ভোলাদেরকে বানানোর জন্য আপনি যাবেন, আর আমি আপনার স্ত্রী বিছানায় কেমন করে আরামে ঘুমাই, যদি বিছানায় ঘুমাইয়া যায় আমার চোখ যদি লেগে যায়, আর আপনি নিশি রাতে এসে ডাকছেন খাদিজা, আমি দরজাটা খুলতে দেরি হয়ে গেল, আমি আল্লাহ পাবো না বলে আপনার মহাব্বতে দরজা হেলান দিয়ে দিয়ে ঘুমাই, যেই এসে খাদিজা বলেন দরজাটা খুলে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আয়েশা, বিবি আয়েশা, রাসূল বলছেন, বিবি আয়েশা তোমরা আমার সুখের সময়ের বিবি, খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। কি শান! আব্বাজি আমার সোনা মানিকের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার রাসূল পাক বর্ণনা করতেছেন, ও খাদিজা, ও খাদিজা, তুমি চতুর্থবার যে গর্ভবতী হয়েছো, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা এসে আমাকে খবর দিয়েছে যে তোমার গর্ভে চতুর্থবার একটি কন্যা সন্তান আছে, আর ওই কন্যা সন্তান দিয়ে ওই কন্যা সন্তান দিয়ে আমি নবী পাকের বংশ দুনিয়ার বুকে কায়েম থাকবে এবং তার আওলাদ এত নেককার হবে, আল্লাহ পাক তাদেরকে পাক ও পবিত্র বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেশক।
যদি বলেন হুজুর কোরআনে আছে, কোরআনুল মাজিদ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সুন্দর করে জানিয়ে দিয়েছেন। কি বলেছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র করে দিয়েছেন। কাদেরকে করে দিয়েছেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, পৃথিবীর জমিনে আপনার আহলে বায়াত যারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে নাপাকি থেকে পাক করে দিয়েছে।
বেশক।
এই জন্য সরকারে আলা হযরত আহমদ রাজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
রব্ব করিম বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। বলছে কত সুন্দর কথা দেখেন বাবাজি, अल्लाह उसके रसूल की फरमाबरदारी करो, अल्लाह यही चाहता है, अल्लाह এটাই চান कि आए नबी के घर वालों तुम गंदगी को दूर फरमा दे, आओ तुमको अच्छी तरह पाक कर दे।
সুবহানাল্লাহ।
কোরআন মাজিদের তেত্রিশ নাম্বার সূরা তেত্রিশ নাম্বার আয়াত, জোরে বলে। আল্লাহ নিজে নবী পাকের ঘরওয়ালাদের পাক করে দিয়েছে, সেই নবী কি না পাক? জোরে বলেন। তাহলে নবী যদি না পাক না হন, তাহলে নবী পাকের ভিতরে না পাক কি দূর করলেন, আবার ভিতরে ভরলেন, এটা কি? আলেমেরা ওয়াজ করেন না? নবী পাকের ভিতর থেকে ময়লা পরিষ্কার করা হয়েছে, যেখানে নবীর আওলাদগণ পবিত্র, নবী কি না পাক?
যুবক, আমার নবী পাক যখন উযু করেন, আমাদের উযু বানালে নাপাক পানি, ওই পানি পানিতে পড়লে উযু হবে না। আমার আপনার নবী পাক যে উযু বানাতেন, এ সোনা মানিকের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমার নবী পাকের উযু করা পানি নিতেন, নেওয়ার পরে আপনার কিনা চেহারাতে মলে দিতেন, সঙ্গে সঙ্গে তাদের চেহারা কালো পরিষ্কার হয়ে যেত।
আহা সুবহানাল্লাহ।
আমাদের হাত দিয়ে বার হয় না পাক, নবী পাকের হাত মোবারক থেকে বার হয় নূর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক নূর, রাসূল পাকের নয়ন মোবারক নূর, আমার নবী পাকের নাক মোবারকের ভিতর থেকে যে আমাদের নাক, আমাদের নাক থেকে কি বার হয়? নাকের পোটা নাকি? কত ঘৃণার জিনিস আমাদের, কি হলে নাকের পোটা বার করে। আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু বানাতেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক থেকে যখন নাক ঠিক করে নাক ঘষতেন নবী পাক, সঙ্গে সঙ্গে নাক থেকে যে আপনার কিনা নূর বার হতো, সাহাবী রাসূল আমার নবী পাকের কাছ থেকে নিয়ে হাতে করে চেহারায় মলতেন, কালো চেহারা আলো হয়ে যেত।
সুবহানাল্লাহ।
বলে যে নবীর চেহারা মোবারক নূর, যে নবীর নাক মোবারক থেকে নূর বার হয়, জবান থেকে নূর বার হয়, রাসূলের পাকের হাত মোবারক থেকে নূর বার হয়। এ বাবাজি আমার, যে রাসূলের পাকের পুরো সমস্ত বডি আপাদমস্তক নূরুন আলা নূর, শুধু নূর নয়, নবী তো নূর আলাদা। সরকার বলেন তেরে নসলে পাক মে बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना জোরে বলে।
নূর কা।
আমরা নবী পেয়েছি শ্রেষ্ঠ, গাইড বুক পেয়েছি শ্রেষ্ঠ, হে বাবা মোজাব পেয়েছি শ্রেষ্ঠ, আবার তরিকত পেয়েছি শ্রেষ্ঠ নাকি? আমাদের নবীর মতো নবী জোরে বলুন, রসুল পাকের মতো রসুল নাই, আমাদের কোরআন মাজিদের মতো কোরআন মাজিদ গাইড বুক নাই, আমাদের মোজাবের মতো মোজাব, জোরে বলে, আমাদের মোজাবের মতো মোজাব নাই।
নাই।
আব্বাজি আমার সোনা মানিকেরা, শুধু কি তাই নাকি আব্বা আমার, আমরা নবী পেয়েছি নবী আজম, মোজাবের ইমাম পেয়েছি ইমামে আজম, পীর পেয়েছি গাউসে আজম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নসিব।
এত সুন্দর নসিব হওয়ার পরও কারো বদনসিব এমন নবী কি চিনছে না। আল্লাহ আল্লাহ, ভাব থাকলে তো লাভ থাকবে, ভাব নাই তো লাভ নাই। আব্বাজি আমার সোনা মানিকের, আমার নবী পাক বলেন, খাদিজা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে এই সংবাদটা দিয়েছেন, তার আলা ওলাদ হবে পবিত্র এবং সব নূর বার হবে। এই সোনা মানিকের আম্মা জান খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এমন একজন নারী যার সম্পর্কে আল্লাহ পাক ফেরেশতার দ্বারাতে সংবাদ দিয়ে দিলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের কথা শুনে বড় আনন্দিত হলেন, বড় খুশি হয়ে গেলেন। বাবাজি সময় গেল আর সময় মতো আল্লাহ পাক একটি কন্যা দিলেন, আল্লাহ নাম রেখে দিয়েছিলেন, নবী পাককে জানিয়ে দিয়েছিলেন নাম রাখবে ফাতিমা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মা খালা শুনে নেন, রাতের বেলা করবেন না ঝালাপালা। আমাদের বাড়ি কত ফাতিমা আছে, কিন্তু তারা আপনার শরিয়াতের পাবন্দি করে না। আম্মাজি আম্মাজি ভালো করে বোঝেন, জগতে আজ কেন এত আপনার কিনা জেনা হয়, কেন মানুষ এত অধপতনে চলে যায়? তার একমাত্র হলো নারী খারাপ। কি খারাপ? নারী যদি থাকে ভালো বাড়ি, তাহলে ওই ঘরে রহমত নাজিল হবে তাড়াতাড়ি। বন্ধুরে, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমনি করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ সংবাদটা দিয়েছেন, ও আমার সোনা মানিকের, কোন ফাতেমা জানেন যে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এমন একজন নারী জগতের বুকে আপনার কিনা জন্ম নিয়েছেন, যার চেহারা আমার নবী পাকের সঙ্গে মিলজুল হয়।
সুবহানাল্লাহ।
নবী যেমন দেখতে খাতুনে জান্নাত তেমন দেখতে। আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য তো গজলে বলা, সাইয়্যিদা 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 সাইয়্যিদা, जिनकी सूरत अजल में बनाई गई, मुस्तफा की तरह ही सजाई गई, जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफा की तरह ही सजाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, सारी दुनिया में बेहतर पाई गई, रब की कुरान देता है जिसका पता।
सैयदा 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 तैयबा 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 ताहिरा ताहिरा ताहिरा। जोरे बोलून। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके पेटों से दीने अहमद चला।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
सैयदा
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
या सैयदा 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 सैयदा। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
খেয়াল করেন আবার খাতুনে জান্নাত সম্পর্কে কত সুন্দর করে লেখা হয়। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है।
আহা
हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा।
সুবহানাল্লাহ,
খেয়াল করেন, करबला जिसके कुंबे का दस्तूर है, जिसका हर बच्चा नूरुन अला नूर है।
সুবহানাল্লাহ, আহা
करबला जिसके कुंबे का दस्तूर है, जिसका हर बच्चा नूरुन अला नूर है।
আহা সুবহানাল্লাহ,
नूर जिसके घराने से मशहूर है, नूर जिसके घराने से मशहूर है, नूर ही नूर जिसको रज़ा ने कहा।
হায় আহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে।